নদীয়া জেলার নাকাশিপাড়া ব্লকের মাঝেরগ্রাম গ্রাম পঞ্চায়েতে ভাগীরথীর জল ঢুকে পড়েছে মাঠে ঘাটে। কুলুইপোতা, মদনডাঙ্গা, কুমড়িপাড়া, আকন্দডাঙ্গা, মধুপুর, চর সুলতানপুর ও কুবেরনগর মতো চাষ নির্ভর গ্রামে প্লাবিত হয়েছে হাজার হাজার একর জমি। একদিকে অনাবৃষ্টির জেরে আগেই ফসলের ক্ষতির মুখে, তার উপর নদীর জল ঢুকে পড়ায় কৃষকরা পড়েছেন চরম বিপাকে। ধান, পাট, শাকসবজির জমিতে এখন শুধুই জল। শুধু ফসল নয়, যোগাযোগ ব্যবস্থাও ভেঙে পড়েছে। জল উঠে এসেছে মধুপুর, বৈদ্যনাথপুর, অগ্রদ্বীপ ঘাটের রাস্তায়। কার্যত যোগাযোগ বিচ্ছিন্ন গোটা এলাকা। স্থানীয়দের দাবি, বর্ষা এলেই সমস্যার মুখে পড়তে হয়। রাস্তা উঁচু করা কিংবা ব্রিজ তৈরির দাবি বহু পুরনো, কিন্তু এখনও কোনো স্থায়ী সমাধান হয়নি।
জলের পরিস্থিতি আমাদের আকন্দডাঙ্গার এই কুলুপোতার মোড় যে সাঁকুটা আছে, সাঁকুতে প্রত্যেক বছরে বন্যার জল আসে, ট্র্যাক্টরে করে মানুষ পার হয়, মানুষ খুব টেনশনে এতে পার হয়। তা এই পার হতে পারছি না বলে এই নৌকা দিয়েছে, দুখানা নৌকা দিয়েছে যে মানুষকে পার করছে, পার করে মানুষের উপকার করছে আমরা। আর আমাদের এই মাঠ সব ডুবে গিয়েছে, ফসল বলতে একটাও নাই, সব ডুবে গিয়েছে। গ্রামবাসী মানে বন্যা মানে বন্যা হয়ে ভয়ে আছে একবারে, বন্যা সব ডুবিয়ে গিয়েছে। আর গ্রামটা ডাঙা আছে, মাঠ বলতে শেষ। ধান নষ্ট হয়েছে, পাট নষ্ট হয়েছে, সবজি চাষ নষ্ট হয়েছে। জমি প্রচুর হবে এখানে, জমি হবে আরো জমি এখানে, কোনো ঠিক নাই কত জমি যে নষ্ট হয়ে গেছে এখন বলাই মুশকিল।
বনের অবস্থা খারাপ, মানুষজন চলাফেরা করতে পারছে না, খুব অসুবিধায় আছে। ফসল প্রচুর ডুবে গিয়েছে, গরিব মানুষ যারা খেটে খায় তাদের একটু অসুবিধা। ঘর বাড়ি ঘর বাড়ি এখনো সেরকম নষ্ট হয়নি, তবে মাঠ ফসল প্রচুর নষ্ট হয়ে গেছে।